আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, খড়িত নতুন ঘর, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে, সেই সে কঠিন বর্বরতার যুগে, মদের আল্লাহ করেছেন মাদাদ, ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকে আমদ নৌ ফলক মেরাজ ইয়ো, अंबिया ओ औलिया मुहताज यो शदु वजूदश रहमतुল লিল আলামিন, মসজিদ ইয়ো শুদ হামার রুয়ে জমিন শদ হাজারা রহমত জা আফরিন বরওয়ে বর আলে পাকে তাহিরি। বট বৃক্ষে কুল সমফল কে বহাল দিবস রাতে, দক্ষিণ হিমেল বায়ু কোথা থেকে পেলি রে তুই মানুষ তোর জীবনের আয়ু? মাঠের পরে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙ্গা রবি। মাঠ ভাড়া ওই কে দিল গো শস্য ফোরান, চিন্তা করে দেখো মানুষ এসবই হলো আল্লাহ পাকে, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিয়া সদাই, অন্তরেতে রাখিয়া সদাই আল্লাহ পাকের নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা টেনশন করবেন না, ওয়াজ আছে, আমি আছি। কোন গায়ের কোন একজিমা দাউদ ফাসরার মলম কি মলম দেওয়ান লাগে এটা আমার জানা আছে, খালি একটু ধৈর্য ধরেন। আমরা দশ জনের সামনেও কথা কইতে পারি, আবার দশ হাজার মানুষের সামনেও কথা কইতে পারি। আর দিনই কাজে আল্লাহ যাদের পছন্দ করে তারাই আসে, কথা কয় না। জোরে বলেন কথা ঠিক কিনা? মমতাজ বেগমের নাম ওদি মানুষের ডর নামে, হেলে কি মমতাজ বেগম আল্লাহর ওলি? এই যেটি কথা কইব না মনে করবো হেরা হের বিড়িতে কথা কইতে চায় না। জোরে কথা কও ঠিক কিনা? মমতাজ বেগমের নামে মানুষের ডল নামে, বুড়া বুড়ি, হ্যাঁ, যুবক যুবতী, ভাড়া ভাড়ি, দামরা দামরি, চোর চোরটা ব্যক্তি আই. এলে কি মমতাজ বেগম একেবারে ফেরেস্তা হয়ে গেছে গা? আর মাওলানা তানভীর সাহেব ওয়াজ করে, লোক কম হয়, আমরা ওয়াজ করি লোক কম হয়। এইটা কি মনোজোর হইলো, এটা কি মনোজোরের লোক দেয় না, লোক দেয় না। আমার শায়েখ বলতেন, হাটাজারির হযরত বলতেন, মশহুর হইও না মকবুল হইও, মশহুর হইও না মকবুল হইও। মকবুলিয়াতের মধ্যে লোকের সংখ্যা কম থাকে, আর মশহুরের মধ্যে লোকের সংখ্যা বেশি হয়। আর বেশি হইলেই এবারে ডাইরেক্ট মানে জান্নাতুন নাইমের দরজা হের লেগে খোলা, এত সোজা না। ডাক থাকবে না, প্রতিবাদ থাকবে না, কাদিয়ানীদের বিরুদ্ধে কোনো স্লোগান থাকবে না, খাতমে নবুয়তকে যারা অস্বীকার করে তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন হবে না, মাজলুম আলেমে দ্বীনদের জামিনের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা হবে না। আমার বন্ধুগণ, বুঝতে হবে এটা মিঠা দরবেশ, ভিজা দরবেশ। এই সমস্ত ভিজা দরবেশ যুগে যুগে ছিল, বর্তমান আছে, ভবিষ্যৎ থাকবে। আর তাদের কারণে আমরা বাতিল ফেরকার কাছে মাথা নত করে ইসলামী আন্দোলন করা বাদ দেব না। মোহতারাম হাজিরিন, আমরা গোলাম কার? যারা বলেন গোলাম কার? ওই সাইডটাতে কথা আয় না, এই কোনা ডাকতে কন আমরা গোলাম কার? খালি দেখবেন খেটা যা গাছ এটা যাইব গা মনে করেন হেই গুরু ফেললো। কথা ঠিক আছে? কথা বলতে হবে নামাজের পক্ষে, কথা বলতে হবে দ্বীনি মাদারিসের পক্ষে, কথা বলতে হবে হকের পক্ষে, কথা বলতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে, কথা বলতে হবে সাহাবায়ে কেরামের পক্ষে, কথা বলতে হবে আউলিয়া কেরামের পক্ষে, কথা বলতে হবে ইসলাম কি করে হেফাজত হয়, আর এই ইসলামকে হেফাজত করার জন্যে কারা হেফাজত ইসলাম গঠন করেছে, কারা নেজাম ইসলাম গঠন করেছে, কারা জমিয়ত ইসলাম গঠন করেছে, কারা চরমোনাই পীর অনুযায়ী মুজাহিদ কমিটি গঠন করেছে, তারা যে কোনো অবস্থায় যেখান থেকে ডাক দিবে হককে প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহওয়ালাদের সাথে একমত হয়ে জীবন বাজি রেখে আন্দোলন চলবেই চলবে, কোন বাতিলের লাল চোখ দেখে থামা যাবে না। মোহতারাম হাজিরিন, জিহাদের প্রেম প্রীতি, জিহাদের তামান্না দিলের মধ্যে থাকা, এটাও ইমানের পক্ষে উর্বরতা। এটা উস্কানিদাতা নয়, এটা বর্বরতা নয়, এটা লজ্জাশীলতা নয়। ইমান যার অন্তরে আছে, ওই যে আজ থেকে অনেক দিন আগে আমাদের এক বিদ্রোহী কবি বলে কবি বলেছিলেন, যেটা আপনারা আঠারো উনিশ বছর আগে আমার জবান থেকে শুনেছিলেন, কেন আমি উঠব না জলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা। ওই যে কথা কয় না, কেন আমি উঠব না জলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা, আহাজারি চারিদিকে যায় শোনা যায়, মাজলুম আজ শান্তির লাগি দিশে হারা। কেন আমি উঠব না জলে, বলেন কেন আমি উঠব না জলে, ঠিক কিনা বলেন?
কেন আমি উঠব না জলে? বলেন, কেন আমি উঠব না জলে? ইমানের বারুদ এই অন্তরে ভরা, বলেন ইমানের বারুদ এই অন্তরে ভরা, মাওলার প্রেম এই অন্তরে ভরা, নবীজির প্রেম এই অন্তরে ভরা, কেন আমি উঠব না জলে? ঠিক কিনা বলেন? কি হবে বেঁচে থেকে? খালি দেখবেন কার ঘুম ভাঙে না, কেডা কথা কয় না। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে?